কর্নেল সোফিয়া কুরেশি নামটাই যথেষ্ট। পঁয়ত্রিশ বছরের এই সাহসী সেনানীর চালে শায়েস্তা হল পাকিস্তান। চেনেন এই বীর যোদ্ধাকে? ভারতীয় সেনাবাহিনীর পঁয়ত্রিশ বছর বয়সী কর্নেল সোফিয়া কুরেশি। তিনি মুসলিম নারী হিসেবে সামরিক দুনিয়ায় এক অনন্য অবস্থান তৈরি করেছেন। তিনি বর্তমানে সেনাবাহিনীর গর্বিত মুখ হিসেবে পরিচিত, বিশেষত তার নেতৃত্বে হওয়া বিভিন্ন অপারেশন এবং সাফল্যের জন্য। সাম্প্রতিক অপারেশন সিন্দুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার আক্রমণের পর তার নেতৃত্বের কথা সামনে এসেছে। সোফিয়া কুরেশির রক্তে সেনাবাহিনী, রক্তে দেশপ্রেম। তার বড় হয়ে ওঠা ছিল একটি সামরিক পরিবারে। তার ঠাকুরদা ছিলেন ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সদস্য, যা তার মধ্যে সামরিক পেশার প্রতি আগ্রহ এবং অনুপ্রেরণা জুগিয়েছিল। জীবনের প্রথমে তিনি বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, কিন্তু সমাজের সাধারণ ধারার বাইরে গিয়ে তিনি সেনাবাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সোফিয়া কুরেশির সামরিক জীবন শুরু হয় ভারতীয় সেনার সিগন্যাল কর্পসের সঙ্গে। এই শাখার মাধ্যমে তিনি সেনার সামরিক যোগাযোগ এবং ইলেকট্রনিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তার দক্ষতা এবং নেতৃত্বের কারণে তিনি দ্রুত সেনাবাহিনীর এক গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠেছেন। সোফিয়া দু হাজার ষোলো সালে ভারতীয় সেনার অধীনে অনুষ্ঠিত একটি বিশাল আন্তর্জাতিক সামরিক মহড়ায় নেতৃত্ব দেন। এছাড়া দু হাজার ছয় সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে তার কার্যক্রম বিশেষভাবে প্রশংসিত হয়। সোফিয়ার সবচেয়ে বড় বিশেষত্ব হল তার নেতৃত্বের গুণ। ভারতীয় সেনাবাহিনীর একাধিক যুগান্তকারী অপারেশন এবং মিশনে তিনি সম্মুখ ভাগে থেকে নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে অন্যতম অপারেশন সিন্দুর, যেখানে তিনি পাকিস্তানের বিরুদ্ধে ভারতের প্রত্যাঘাতে মুখ হয়ে ওঠেন, গুঁড়িয়ে দিয়েছেন সন্ত্রাসের একাধিক ঘাঁটি। এমনকি পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন জৈশ ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের পরিবারের চোদ্দ জন নিহত হওয়ারও খবর আসে। সোফিয়া কুরেশির জীবন এক অনুপ্রেরণা। সামরিক বাহিনীতে তার সাফল্য শুধুমাত্র নারী হিসেবে নয়, বরং একজন মুসলিম নারী হিসেবে অবিস্মরণীয় উদাহরণ হয়ে উঠেছে। তার এই অর্জন ভবিষ্যৎ প্রজন্মের নারী সেনানীদের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে। এই হিন্দু মুসলিম বিভাজনের মাঝে সোফিয়া কুরেশি প্রমাণ করেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিনি বর্তমানে সেনাবাহিনীর গর্বিত মুখ হিসেবে পরিচিত, বিশেষত তার নেতৃত্বে হওয়া বিভিন্ন অপারেশন এবং সাফল্যের জন্য। সাম্প্রতিক অপারেশন সিন্দুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার আক্রমণের পর তার নেতৃত্বের কথা সামনে এসেছে। সোফিয়া কুরেশির রক্তে সেনাবাহিনী, রক্তে দেশপ্রেম।
তার বড় হয়ে ওঠা ছিল একটি সামরিক পরিবারে। তার ঠাকুরদা ছিলেন ভারতীয় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সদস্য, যা তার মধ্যে সামরিক পেশার প্রতি আগ্রহ এবং অনুপ্রেরণা জুগিয়েছিল। জীবনের প্রথমে তিনি বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন, কিন্তু সমাজের সাধারণ ধারার বাইরে গিয়ে তিনি সেনাবাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। সোফিয়া কুরেশির সামরিক জীবন শুরু হয় ভারতীয় সেনার সিগন্যাল কর্পসের সঙ্গে।